অপলক দৃষ্টিতে শুধু তাকিয়ে থাকতে মন চায় নিশ্চয়ই। বাংলাদেশের একজন পেসার ক্রমাগত গতির ঝড় তুলছেন। এই দৃশ্য দেখার জন্য তীর্থের কাকের মতো অপেক্ষা করেছে সবাই। ব্যাটারদের চিন মিউজিক শোনাচ্ছে আমাদেরই কেউ একজন। ভাবতেই তো উচ্ছ্বাসের স্রোত আছড়ে পড়ে হৃদয় জুড়ে। এসব কিছুর জন্যই তো নাহিদ রানার ধন্যবাদ প্রাপ্য। নাহিদ রানা রীতিমতো এক ফেরারি গাড়ি, চোখের নিমিষে দিতে পারেন বিশাল পথ পাড়ি। আর ঠিক এ কারণেই তাকে বেশ আদর যত্ন করে রাখতে হবে। বহু শখ করেই তো ফেরারি গাড়ি একদিন নিজের করে নেওয়া যায়। কোনো কোনো ক্ষেত্রে তো ফেরারি হয়ে যায় দূর আকাশের নক্ষত্র। আপনি নাহিদ রানাকে নিত্যদিনের টয়োটার মতো করে ব্যবহার করতে পারবেন না। তিনি বাংলাদেশ ক্রিকেটের লাক্সারি। সে বিষয়টি অন্তত বুঝতে হবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে। তার প্রতি সদয় হতে হবে ক্রিকেট সংশ্লিষ্ট সকলকে।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
কে মুগ্ধতা ছড়ান নাহিদ, প্রতিপক্ষের চোখে মুখে ভয় ধরিয়ে দেন। এমন দৃশ্য প্রতিনিয়ত দেখতে চাইবে সকলে। কিন্তু চাহিদা আর বাস্তবতার মাঝে রাখতে হবে ফারাক। এই বছরের গড় গতিবেগের দিক থেকে তিনি দ্বিতীয় অবস্থানে রয়েছেন। গড়ে একশো চল্লিশ দশমিক নয় তিন কিলোমিটার প্রতি ঘন্টায় বল ছুড়েছেন তিনি। টেস্টে উইকেট বাগিয়েছেন উনিশটি। প্রতিনিয়ত একশো চল্লিশের বেশি গতিতে বল ছুড়ে যাওয়া চারটিখানি কথা নয়, শরীরের ওপর দিয়ে অনেকখানি ধকল যায়। তাই তো নাহিদ প্রসঙ্গে অনেক বেশি সতর্ক হতে হবে বাংলাদেশকে। এমনকি এই সতর্ক বার্তা দিয়ে রেখেছেন খোদ ইয়ান বিশপও। তিনি পরামর্শ দিয়েছেন দু হাজার সাতাশ সাল অবধি নাহিদকে ফিট রাখার জন্যে। তেমনটি করা গেলে দু হাজার সাতাশ বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার উইকেটে নাহিদ হতে পারেন বাংলাদেশের তুরুপের তাস। ফেরারি আর টয়োটার মধ্যকার পার্থক্য বুঝতে হবে। নিত্যদিনের ব্যবহার্য গাড়ি নাহিদ নন। এটা যত দ্রুত উপলব্ধি করা যাবে ততই তা নাহিদ ও দেশের ক্রিকেটের জন্য মঙ্গল। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।